বন্ধুগণ, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আমার ভয়েসটা ভীষণই খারাপ হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে যে আমার মানে কতটা ঠান্ডা লেগেছে। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এস চলে আসলাম। তো দেখো আমরা রথের মেলায় চলে গেছি, উল্টো রথ ছিল, আমি মা মিলে রথ টানছি। দেখো আমাদের রথটা না অপূর্ব সুন্দর হয়েছিল, অপূর্ব সুন্দর সাজিয়েছিল। হ্যাঁ, বেশ রথ টথ টেনে আমরা সারা মেলাটা একটুখানি ঘুরলাম, বেশি কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তারপরে দেখো মা আর আমি সারা মেলা ঘুরছিলাম, সঙ্গে বড় ছিল। তো আমরা চলে গেছিলাম একটা দোকানে, আমার ভীষণ পছন্দ হয়েছিল জিনিসগুলো দূর থেকে, কিন্তু কাছে গিয়ে দেখলাম এত ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, চান্স পেলাম না। তারপরে গেলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে এখানে আইসক্রিম অনেক কিছু খেয়েছিলাম, এগরোল খেয়েছিলাম, কিন্তু কোনো কিছুই ভিডিও করা হয়নি। আমি জানি না কেন বর ভিডিও করে দেয়নি। তারপরে দেখো এখানে হচ্ছে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো, তারই একটা পুচকে ছিল, সেই পুচকেটা আমার মাকে বসিয়ে দিয়ে আমি গেছিলাম পুচকেটার জন্য একটা খেলনা কিনতে। তো দেখো ও পেয়ে এত খুশি, এত খুশি, আমি বলছি, এই হনুমান এই নে তোর গদা। ও পেয়ে এত খুশি, আমি বলছি, ওর মাকে মারো, এইভাবে মাকে মারো। তারপরে দেখো ওর মার সঙ্গে ওর সঙ্গে অনেকটা টাইম কাটিয়ে খুনসুটি করে তারপরে ওখান থেকে চলে আসলাম। এদিকে এদিকে এসে হচ্ছে এখানে আমরা বাদাম কিনেছিলাম, মানে রথের মেলা মানে বাদাম, জিলিপি, মিষ্টি মাছটা এসবই তো হয় না। তো ওখানে অনেকক্ষণ গল্প টল্প করার পরে আমরা এখানে এসেছি বাদাম নিতে। বাদাম কেনার পরে এখানে আমরা হচ্ছে, আমি এই জীবনে ফার্স্ট টাইম এই বরফ কাটা দেখলাম। হ্যাঁ, কীভাবে বরফ কাটে সেটা করাত দিয়ে বরফ কাটছে। তারপরে দেখো ওখান থেকে গোলা টোলা খেয়ে জিলিপি কিনে পাঁপড় খেয়ে পাঁপড় খেতে খেতে বাড়ি চলে আসলাম। ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো কেমন লাগলো জানিও।